আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে, সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
আমার বিয়ে দিয়ে থাকে অশান্তি হয়তো। আমার ছেলেকে শুধু দেনা কয় না চাপ দিত, আমার বিনা দাবি বিয়ে হয়েছে। আমি 5-6 ভরি সোনা দিয়েছি, আমি টাকা মোটর সাইকেল, আমি যা লাগে যাবে তো আমি 10 লাখ টাকা জিনিস দিয়েছি। তারপরে শুধু বলতো মায়ের বাড়ি থেকে টাকা নিয়ে আয়গা, ভরণ পোষণ সব আমার ছেলের আমি করেছি গো।
মানে বিয়ে কত বছর হলো? বিয়ে ক বছর হলো?
বিয়ে আমার 4 বছর হয়েছে, কোনোদিন আমার ছেলে শান্তি পায়নি। 4 বছর থেকে আমার ছেলেকে নিয়ে অশান্তি করে, জ্বালা যন্ত্রণা করে। তার তিনবার থানায় মীমাংসা থানা থেকে করে দিল। তারপর
বলছি
তিনবার থানা থেকে মীমাংসা হয়েছে। আমার ছেলে ভিডিও কলে কথা কইতে কইতে 10 মিনিট কারো কথা লাগে ফোনটা আমার সাথে কথা কইতে দিত না আমার ছেলেকে। বইতে ফোনে জ্বালা যন্ত্রণা করতো আমার ছেলেকে।
বিয়ে কোথায় হয়েছিল? বিয়ে কোথায় হয়েছিল? গ্রামে হয়েছিল, তাই তো? লোকনাথপুরে?
হ্যাঁ, গ্রামে বাড়ির পেছনে হয়তো দুটো গলির পর।
জামাই কি করে? জামাই কি করতো?
জামাই কিছুই করে না, বাড়িতে বসে থাকে আর আমি দিয়ে দিয়ে সংসার চালা।
যে আজকে দিয়ে অশান্তি হয়ে কি করে মেরে ফেলেছিল?
হ্যাঁ? আমার ছেলেকে কিছু দাগ নাই তো, আমার ছেলে ভিডিও কলে আমার সাথে কথা কইতো না, আমার ছেলে চোখ মুখ আজকে।
কবে? আজকে? আজকে?
দিয়ে আমার ছেলে ভিডিও কলে কথা কইলো, দুটো চারটে কথা কইলো, কই আমার ছেলের চোখ মুখ খোলা, ইয়ে খোলা। দিয়ে আমাদের লাই বড়ি তোর কে হয়েছে, লাই মধ্যে বলছে কিছু হয়নি মা, আমাদের চোখ খোলা কেন রে? বলছে আমার চোখে অ্যালার্জি হয়েছে। বইলে দুটো কথা কইতে কইতে ফটাম করে কে বইলে কথা কইতে বইলে ভিডিও কলে কথা কইতে কইতে ফোনটা কেড়ে নিল। আর আধ ঘন্টার ভেতরে খবর আসছে আমার ছেলে গলায় দড়ি দিয়েছে গো, বলছে মরে গেছে। দেখুন দেখছি আমি দৌড়তে দৌড়তে গিয়ে বেশি দূর তো লাই, এই তো দুটো বাড়ির পর দিয়ে গিয়ে দেখছি হ্যাঁ ছেলেকে আমার শুয়ে মাথায় পানি ঢালছে, ঘরে কিছু নাই গো।
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম রূপালী।
কারা মেরেছে মনে হচ্ছে আপনার?
আমার জামাই বিয়াই উড়াই মেরেছে, কে মারবে গো? সবাই আমার বিয়াই এর আগে দু তিনবার ধরে আমার মেয়েকে মেরে।
কি নাম আপনার বিয়ের নাম কি?
আমার বিয়ার নাম মান্নান মল্লিক।
মান্নান মল্লিক। আর জামাইয়ের নাম কি? জামাইয়ের নাম কি?
বিয়াইয়ের নাম মান্নান মল্লিক, বিয়াইয়ের নাম আনোয়ার হাবিবি, আর জামাইয়ের নাম পিয়ারুল মল্লিক, এর ভাইয়ের নাম হায়দার আলী মল্লিক। আর ওই
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম পারভিনা বিবি।
এই মেয়েটা 4 বছর আগে ধরুন বিয়ে হয়েছে। বিয়ার পর একটা খুব জ্বালাতন হয়তো, জ্বালাতনের পর আমরা গ্রামীণভাবে বসেছি, থানা রেজিনগর থানা জানে অনেক অত্যাচার টর্চার হতো এবং দিনাপনালি হোক যাইনি হোক এটা টর্চার হতো। দিনাপনালি এর বাপ অনেক পয়সা করেও দিয়েছে, আমরা শুনি। আমার ভাইপো অনেক সময় বলে পয়সা সোনা করে বহুত কিছু দিয়েছে, তারপরেও টর্চার হতো, টর্চার। আর আজকের ঘটনা বলতে আজকের ঘটনা ভালোবাসা চলছিল। আজকের ঘটনার পর আজকে যখন আমরা একটা মোড়ে বসেছিলাম, মোড়ে বসে থাকার পর বললো যে মেয়েটার নাম রূপালী, বললো রূপালী গলায় দড়ি দিয়েছে। আমরা ইত্যাদি ছুটি যখন থানাতে চলে যাই, মানে সরি বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পর দেখে ওরা জল টল ঢালে, ওনার স্বামী ওনার শ্বশুর শাশুড়িরা জল টল ঢালে। সেই জায়গায় থেকে আমার ভাইপোর আমরা গিয়ে নিজস্ব চার চাকা ছিল আমাদের, সেই চার তুলে এসে বেলডাঙ্গা থানায় আসি। এবার থানায় আসার পর ডাক্তার আসলো, এখানে দেখা চেকা ফেকা করে তাকে মৃত্যু বলে ঘোষণা করে দিয়েছে।
মারধর করেছে।
কি হয়েছে এটা? কারণ আর আমরা শুনছি যে ঝামেলা হচ্ছে, এবার মারধর এবার টাকা চাইছিল।
টাকার জন্য কালকে কালকে রাতে টাকা চাইছিল।
হ্যাঁ, এবার ছেলে
এবং আগামী কালকে গেল রাত্রে থেকে ওকে টাকার খুব চাপ দেয় যে বাপের বাড়ি থেকে কিছু টাকা পয়সা নিয়ে আয়, নাহলে তোকে শেষ করে দেবো, ঠিক আছে। এরকম দীর্ঘদিন 4 বছর ধরে মেয়েটার ওপর প্রত্যেক মানে এমন কোনো দিন নেই যে মেয়েটার ওপর মেয়েটা ও ছেলেটা কাজ টাজ করে না, হ্যাঁ বেকার। তারপরেও ছেলেটা মেয়েটার বাবা অনেক কিছু দেয়, থানাতে বসা হয়েছিল এই ব্যাপার নিয়ে, গ্রামের সালিশভাবে বসা হয়েছিল। হ্যাঁ, গতকালকে মেয়েটাকে বলেছিল যে তোর বাবার সঙ্গে 1 লক্ষ টাকা নিয়ে আয়, নাহলে তোকে আমি শেষ করে দেবো। তারপরে আজকে যখন মেয়েটা লাশ পড়ে এই হয়ে যায়, গলায় দড়ি দিয়ে যখন আত্মহত্যা করে মেয়েটা, কিন্তু তাকে আত্মহত্যা বলে আমরা মনোভাব করিনি, কিন্তু মেয়েটা খুব ভালো। মেয়েটাকে জোর করে ওকে ওর ফ্যামিলির তরফ থেকে, ওর মেয়ের বাবা, মেয়ের মা, হ্যাঁ ওর ছেলে, ওর ফ্যামিলি, আমাদের একবারে কোনো ডাউট নেই এতে। ওরা জোর করে টাকার ইয়াতে মেরেছে, মেরে ফেলছে, কানে মেরেছে, কান চলে মেরেছে, হ্যাঁ গলায় টিপন দিয়েছে, বিভিন্ন দিক দিয়ে আপনারা দেখতে পারেন দাগ হয়ে আছে প্রত্যেকটা। হ্যাঁ অভিযোগ
মানে মেরে টাঙিয়ে দিয়েছে এরকম
মেয়ে ওরা ওরা মেরে টাঙিয়ে দিয়েছে, আপনার ওরা গলায় টিপন দিয়েছে আপনার।
মার্ডার, এটা ধরেন মেরে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ, না টাঙিয়ে দিইনি, টাঙিয়ে দেওয়ার কথাটা এসে আসতে পারে না কেন?
হ্যাঁ ওরা
গলায় টিপন দিয়ে মেরে দিয়েছে, মেরে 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 দিয়েছে অরিজিনাল, একদম গলায় টিপন দিয়ে মেরে দিয়েছে। এটা মার্ডার।
আমরা চাচ্ছি আইনে রাস্তায় তার শাস্তি চাই।
রাস্তায়
মানে কারা
মেয়ে আছে, ছেলে আছে, ছেলের বাবা আছে, ছেলের বাপ চাচা আছে।
মেয়ের বাপ চাচা সমস্ত সবাই আছে।
পিয়ারুল শেখ,
পিয়ারো শেখ না মল্লিক ওরা?
পিয়ারুল মল্লিক, পিয়ারুল মল্লিক,
পিয়ারুল মল্লিক,
ভাইয়ের নাম কি?
মান্নান মল্লিক,
মান্নান মল্লিক,
মান্নান মল্লিক।
আসবার মল্লিক, তারপরে ওর বড় বাপের নাম কি,
আসবার মল্লিক। আমার নাম জাহাঙ্গীর শেখ।
হানা মল্লিক।
হান্নান মল্লিক।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।